Hey everyone, welcome back to my channel Sarthak vlog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একদম সম্পূর্ণ অন্যরকম একটা ফল, যেটা বাংলাদেশের খুবই বিখ্যাত আনারকলি ফল বলা হয়। বর্তমানে এই ফল দিয়ে নাকি ট্যাঙ্ক তৈরি করা হয়, ট্যাঙ্ক আমি সঠিক জানি না। তো যাই হোক, দেখো এই ফলটা আমাদের দেশে সচরাচর না পাওয়া গেলেও আমার বাবা জানি না কোথা থেকে জোগাড় করে এনে বাড়িতে লাগিয়ে ফেলেছে। তো এই দেখছো যে কুল, সাধারণত আমরা এখানকার মানুষরা বা বাঙালিরা কুল মাখাটাকে বেশি প্রাধান্য দিয়ে শীতে, কিন্তু এই শীতকালে আমাদের বাড়িতে আমরা পেয়ে গেছি আমাদের মানে আনারকলি ফল। তো ফলটা সত্যি কথা বলতে আমরা এর আগে কখনো দেখিনি, আমাদের বাড়িতে লাগানো হয়েছে, তারপর থেকেই যে ফল হওয়ার পরে দেখলাম। তো আমি বাগানে চলে আসলাম তোমাদেরকে প্রুফ দেখাবো বলে যে আমাদের বাড়িতে সত্যিই ফলটার গাছ আছে। এই যে আমার বাবা এনে লাগিয়েছিল আজ থেকে দু বছর আগে, আগের বছরও ফল দিয়েছিল কম বেশি, আমরা জানতাম না বলে খাইনি, নষ্ট হয়ে গেছে। আর এই বছর জেনেছি ইউটিউব থেকে, সেই জন্য হয়তো বুঝতে পেরেছি। আর দেখো এই ফলগুলো কত পড়ে আছে নিচে ছড়িয়ে ছিটিয়ে। আজকে এখন গাছ থেকে একটা টাটকা ফল ছিঁড়ে তোমাদেরকে দেখাবো, আর এই ফলটা কিভাবে খেতে হয়, আমরা কিভাবে খাই সেটাই দেখাবো। পরবর্তীতে তোমরা সঙ্গে থেকো, আমি কুল মাখার ভ্লগ আনবো। কুল মাখাটা তো অনেক কিছু দিতে হয়, বাট এটাতে বেশি কিছু দিতে হয় না। তোমরা সঙ্গে থাকো, তাহলে অবশ্যই দেখতে পারবে যে কী করে মেখে খাই। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে, যারা নতুন দেখছো এই ভিডিওটা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার সঙ্গে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, একটা শেয়ারও দিও, এটুকুই বলবো, আর কি বলবো। দেখো এইভাবে গোল করে কেটে নিতে হয়, আমি আমিও তাই সেটাই করলাম। তো মানে একটু বেশি করে কাটা হয়ে গেছে, আর একটু কম কাটতে হতো। এই ফলের একটা বিশেষত্ব আছে, ফলটা টক হলে হবে কি, ফলটার এত সুন্দর একটা স্মেল না, ফলটা কাটার সাথে সাথে সেই স্মেলটা আকৃষ্ট করে নেবে আপনাকে। তো এর আগে সাধারণত আমরা লবণ দিয়ে খেয়েছি, এই প্রথমবার লঙ্কা দিচ্ছি। তো দেখো লঙ্কাটা দেওয়ার পরে একটু লবণ লঙ্কা দিয়ে আমার মনে হচ্ছে আরও বেশি ভালো লেগেছে। আমি সাধারণত টক খাই না, যারা আমার ডেলি ভ্লগ দেখো, আমার পুরনো ফ্রেন্ডস আছো, তারা অবশ্যই জানো যে আমি টক পছন্দ করি না। আসলে আমি মিষ্টিটা খুব বেশি পছন্দ করি, ঝালটা মোটামুটি খাই, বাট টক খেতেই পারি না, মানে খেতে পারি না আর কি, পছন্দ করি না বলতে খেতেই পারি না। তো এই ফলটা টক হলে হবে কি, আমি খেতে পারছি, আমার খুবই ভালো লাগছে এই কারণেই। আর যারা এই ফলটা যারা দেখছো বা যারা যারা জানো এই ফলটা যাদের হাতের নাগালে আছে, তারা আমার মতো করে খেয়ে দেখো, অবশ্যই তাদের ভালো লাগবে। আমার ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা আমাকে ক্ষমা করে দিও। আসলে আমি অত ভালো ভয়েস ওভার দিতে পারি না, গলার আওয়াজটাও অত ভালো না, বা অত ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারি না। আর দেখো এই ফলটা খেয়ে তো আমার জাস্ট দারুণ লাগছে। আর এই যে আমার ক্যামেরাম্যান, আমার ভাইপোকেও একটু খাইয়ে দিলাম, ও ভীষণ টক খায়, ওর মা তো আরও বেশি খায়। তো এখন আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে, এখন ওর মার কাছে নিয়ে যাব আর রিয়াকশানটা দেখব যে কেমন সে দেয়, কারণ সে একজন টক লাভার।
আর এর মধ্যে প্রচুর বীজ আছে, এটা চুচে খেয়ে বীজগুলো জাস্ট ফেলে দিতে হয়। এটাই হচ্ছে <laughs> খুব ভালো লাগে খেতে।
ওই দেখো দূরে ওই মহিলাকে দেখতে পাচ্ছ, ওই মহিলা দেখো কি করে, টকের পোকাবো। এই মহিলা স্বপ্নাদি খেয়ে দেখ কেমন, লঙ্কা দিয়েছি আজকে। বাবা বাবা অতটা কেমন লাগছে এমনি সত্যি কথা বল? সেই স্বাদ বন্ধুরা।
দেখো এই ফলটা ওরা সবাই খায়, আমি আজকে প্রথম খেলাম। তো জাস্ট কি বলবো, বাচ্চা টাচ্চা সব চলে এসছে দৌড়িয়ে একদম খাওয়ার জন্য।
বন্ধুরা ফল খাওয়া দেখালাম, সবকিছুই হলো। দেখাবো নেক্সট কোনো ভ্লগে, তোমরা পাশে থেকো। নেক্সট ভ্লগ আসতে চলেছে।
আমরা আগে থাকি।
ওই যে কুল গাছ দেখতে পাচ্ছ, ওই কুল মাখার ভ্লগ হবে।
এই, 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 এই,